কাকঞ্জরা এনে দিলেম জবে ভেবেছিলেম হয়তো খুশি হবে তুলে তুমি নিলে হাতে পরে ঘুরিয়ে তুমি দেখলে ক্ষণেক তরে পড়েছিলে হয়তো গিয়ে ঘরে হয়তো বা তা রেখেছিলে খুলে এলে যেদিন বিদায় নেওয়ার রাতে কাকন দুটি দেখি নাই তো হাতে হয়তো এলে ভুলে দেয় যে জোনা কী দশা পায় তাকে দেওয়ার কথা কেনই মনে রাখে পাকা যে ফল পড়ল মাটির টানে শাখা আবার চায় কি তাহার পানে বাতাসেতে উড়িয়ে দেওয়া গানে তারে কি আর স্মরণ করে পাখি দিতে যারা জানে সংসারে এমন করেই তারা দিতে পারে কিছু না রয়ে বাকি নিতে যারা জানে তারাই জানে বোঝে তারা মূল্যটি কোনখানে তারাই জানে বুকের রত্ন হারে সেই মনিটি কজন দিতে পারে হৃদয় দিতে দেখিতে হয় যারে যে পায় তারে সে পায় অবহেলে পাওয়ার মতন পাওয়া যারে কহে সহজ বলে সহজ তাহা নহে দইবে তারে মেলে ভাবি যখন ভেবে না পাই তবে দেবার মতো কী আছে এই ভবে কোন খনিতে কোন সাগর তলে কিংবা সাগর পারে। যক্ষরাজের লক্ষ্য হারে যা আছে তা কিছুই তো নয় প্রিয় তাই তো বলি যা কিছু মোর দান গ্রহণ করেই করবে মূল্যবান Apo nuri doy di.